এই আনসার ভাইদের একত্রিশ নম্বর ওলাহালি প্রাথমিক বিদ্যালয় ওলাহালি প্রিজাইডিং অফিসার আপনাদের ডাকতেছে। মাদ্রাসা কোন আনসার ভাই যদি থাকেন।
আমরা গত উপনির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন যেভাবে করেছিলাম, ইনশাল্লাহ এবারও আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যেভাবে প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা এর মধ্যে আজকে আপনারা জানেন মালামাল চলে যাচ্ছে এবং প্রত্যেকটা ভোট কেন্দ্রে যে পরিমাণ আমাদের পুলিশ টিম থাকা প্রয়োজন, আনসার সদস্য থাকা প্রয়োজন, আমরা ডাবল অতিরিক্ত নিয়োগ দিয়ে রেখেছি এবং আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা ছিল তাদের সাথে আমি দফায় দফায় বৈঠক করেছি যেন প্রত্যেকটা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত নিশ্চিত করার জন্য তারাও ব্যবস্থা নেয় বা স্বেচ্ছাসেবক যারা তাদেরকে তারা যেন নিয়োগ দিয়ে রাখেন। ইনশাল্লাহ আমার প্রত্যেকটা কেন্দ্র নিরাপদ থাকবে এবং অবাধ এবং সুষ্ঠুভাবে নির্বাচন হবে। প্রত্যেকটা ভোটারকে আমরা বলবো যে আপনারা এসে কেন্দ্রে ভোট দিবেন। ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ।
উনচল্লিশ নম্বর গাড়ি ড্রাইভার, উনচল্লিশ নম্বর গাড়ি ড্রাইভার মাইকের সামনে তাড়াতাড়ি চলে আসেন। আমি আবারও বলছি, ষাট ভোট কেন্দ্র ষাট অহর মালঞ্চা পুলিশের দরকার, পুলিশ। তেরো আনসার হয়নি, তেরো আনসার, তেরো ভোগের দাখিল মাদ্রাসা আনসার। চৌষট্টি আনসার ভাইরা, চৌষট্টি নম্বর ভোট কেন্দ্রে আনসার ভাইরা তাড়াতাড়ি আসে এখানে। ঘর মতো উঠে নেওয়া হবে এখনই, তাড়াতাড়ি এসেন। চৌষট্টি নম্বর ভোট কেন্দ্র আনসার ভাইরা তাড়াতাড়ি এখানে আসেন। চৌষট্টি নম্বর ভাই তেরো।